লক্ষ্মী পুজো তো এবছরের মতো শেষ হলো। আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। বাড়ি আজকে পুরো খালি, সব কুটুমরা চলে গেছে। আর এখন এই যে কাচতে বেরিয়েছি আমি, গজুর আবার স্কুল আছে, এগুলো তাড়াতাড়ি কেচে নিয়ে আসি। ভাত বসিয়েছি, ভাত খাইয়ে স্কুলে নিয়ে যাবো। আমি এখন চানটা করে আসি।
তো এতে হচ্ছে গজুর ভাত, গজু স্কুল যাবে, গজুকে গজুর মা আজকে স্কুল পাঠিয়েছে, কারণ গজুর মা আর বরদাস্ত করতে পারছে না। এত আত্মীয় স্বজন এসেছে, কাপড় মানে কোমরে বেঁধে কাজ করেছে, সকলকে খেতে দিয়েছে, নিজেদেরই তো রিলেটিভ, নিজেদেরকে নিজেকেই তো আগে করতে হবে। তাই গজুর মা খুব হয়রান হয়ে গেছে। আজকে আগে ভাত বসিয়েছে, বলছে আগে আগে ছেলেকে স্কুল পাঠাবো তারপর। আর দুধ গরম হচ্ছে, গরম হচ্ছে এখানে। শাশুড়ি মা চা খেতে বসেছেন, গোটা চতুর্দিক আলু থালু, সব গোছগাছ করতে হবে।
হুম। বেলা হয়ে গেল, ইয়া এখন দুটি ছোলা মুড়ি খাচ্ছি, ছোলা ভিজা মুড়ি। রাত্রে লুচি হয়েছিল, লুচি কম করে খেয়েছিলাম, পেট খারাপ হবে বলে, তার জন্য তার জন্য এখন
ভালো করেছেন, ঠিকঠাক একটু ভালোভাবে থাকাই ভালো।
এখন ওই জন্য জল মুড়ি খাচ্ছি।
ভাই পড়াশোনা করতে বসেছে আজকে পাঁচ দিন পর, নাহলে মেজদা মেরে শেষ করে দিবে। এমনিতেই মাথায় অনেক চুল হয়েছে, যার কারণে মেজদা রেগেই আছে, চুল কাটতে চাইছে না, বলছে আমি একটু স্টাইল করে পরে চুল কাটবো। আর এখনও একটু পড়তে বসেছে, সকালের কাজ। আরেকজন হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, যিনি ইতিমধ্যে এক্ষুনি মার খাবেন মেজদার হাতে। হুম, চুপচাপ নিজের বই নিয়ে বসো, নাহলে কিন্তু খুব এমন অঙ্ক দিবে আর কিন্তু রেহাই নেই তার মতো। কাকিমার কাছে চতুর্দিক আলু থালু হয়ে আছে, এগুলোকে বাগাতে পরিষ্কার করতে সারাক্ষণ লেগে যাবে। আর আমিও তো চারিদিক ব্লিচিং দিলাম, পরিষ্কার করলাম, করে নিজের কাজ করে ছোট পুত্রকে তুলে তাকে খাইয়ে এরপর আমিও কাচাকাচি করে স্নান করে পরিষ্কার হব। তারপর তো সারাদিনের যা কাজ তা তো রেগুলারলি করতেই হবে। তো আসছি আরও, আপনারা সারাদিন আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আরও কি কি হয় আজকের দিনে। এটা আমার জামাইবাবুর মাইক ছিল, কি বলে মাইক সেটই তো বলে, মাইক সেট ছিল।
লাইটটা বন্ধ করে।
তো এটা এখন নিয়ে যাচ্ছে। তো আমি ভেবেছি আজকে আমার দিদিকে একটু লাউ আর একটু লাউ লোক কেটে দেব। সবাই খেয়েছে, আমার দিদিকেই মনে হয় আমি দিতে পারিনি এখনো পর্যন্ত। তো এখানে একটা লাউ ঝুলছে আর ওপরেও ঝুলছে। আমার জামা কাপড় তো মানে এই এই দু এক বালতি আর এক গামলা হয়েছে, আবার একটু পরে আবার হয়ে যাবে। আর ঠাকুমা নিয়ে বসেছে তার নিজের পুত্রদের জামা কাপড়। ওহ সত্যি লাউ লোক,
লাউ আছে এদিকে।
আর কোথায় লাউ একটাই
এটা বুড়া হয়ে যায়নি তো?
না, বুড়া হবে না। আর আর তো নেই।
একটু ডগ দেন, ওই ডগটা দেন না। হ্যাঁ
আপনারা হয়তো দেখবেন কেউ ফোনে উঠছে।
ও মাসিমা, টাটা বাই বাই দিবেন এক্ষুনি? তো মাসিমা হ্যাঁ আসবেন।
আসবো তো
আর মাসিমাও লাউ ডগ আর লাউ নিয়ে যাচ্ছে মেয়ের বাড়ি, ছোট মেয়ের বাড়ি, ছোট মেয়ের ছোট্ট বাচ্চা আছে, তো লাউটা খাওয়া এই সময় মাসিমা ছোট মেয়ের জন্য খুব ভালো।
লাউ
এই তুমি কি করবে, খেতে পারবে? শুকিয়ে গেল একটা গাছ।
মিটার লোয়ার।
হয়ে গেছে।
একটু দেখান,
হ্যাঁ, আমার এই ফুটোয়া জামাটায় আমার শালির ভিডিও যেন বেশি বেশি করে ভাইরাল হয়।
এটা দিদিকে দিবেন আর লাউ তরকারি করতে বলবেন, এই ঝোল বানাবেন।
হ্যাঁ, এত
এগুলো দিদিকে দিচ্ছি, বাড়িতে পেঁপে ছিল। টাটা। অল্প অল্প সব বিছানা, চাদর, বালিশ টালিশ সব মেলা হয়েছে, কারণ যারা এসেছিল সবই তো ইউজ করেছে। একটু কড়া রোদে দিয়ে দেওয়া ভালো, এগুলো আবার প্যাক করে সব বস্তায় রাখা হবে। আর এদিকে আমার কাপড় জামা কাচা কমপ্লিট হয়ে গেছে। আমি এরপরে কাপড় জামাগুলো মিলে দিয়ে নিচে আরও কাজ আছে সেগুলো করব। আর অনু তো গেছে পরীক্ষা দিতে, আর ওর ফিরতে মোটামুটি সন্ধে হয়ে যাবে। ঘর দোর তো খুব এলোমেলো, যত আছে সব কিছু ঝেড়ে নামিয়েছি। সামান্য একটা তাকের, এরকম তাকের একটা টেম্পোরারি আলমারি কিনেছি, এর উপরটাও মানে নিস্তার নেই, যা পেরেছে সবকে তুলে দিয়েছে। যেগুলো প্রয়োজনে লাগবে না, মানে উনুনে জাল দেওয়ার মতো জিনিস, সেগুলো আছে আলমারির উপরে, আর আলমারির ভেতরের জামা কাপড়গুলো আছে বাইরে। তার জন্য এগুলো পরিষ্কার করব, ঘরটা ভালোভাবে ধুবো। আর যেহেতু বইপত্রকে এলোমেলো রেখেই সকালে স্কুলে ছুট দিয়েছে, ওর এখন দেখা পাওয়া যাবে তিনটায়। দেখে আসুন, প্যারাসিটামলটা খেতে খেতে কি জ্বর সেরে গেল না?
না না, এই সঙ্গে সঙ্গে
এই কাপড়গুলো আপনি তুলে রেখে এসেছেন, এই কাপড়গুলো না গোছ করলে ধুলা হয়ে যাবে। কি রান্না করবেন? এখনো তো দুটা কুটুম আছে ঘরে।
হ্যাঁ,
পিঁপে দিয়ে
এখন গাছের তো এখন ডাঁটা কাটা হয়েছে, এখন এগুলো কি হয় এখন দেখা যাক।
হয়তো আপনার ছোট বৌমা চলে এসছে, আর রান্নার চিন্তা নেই।
হুম।
ছোট বৌমা,
হ্যাঁ,
ছোট বৌমা দুদিন রান্না করেছে, আজকে বসে খাবে।
কে দুদিন একদিন করেছে, উল্টা পাল্টা বকো না।
আমি করিই নি, আমি শুধু খাই।
হ্যাঁ হ্যাঁ
এত পাউডার খাচ্ছ?
হ্যাঁ, তোমার ঘরটায় কি করেছে দেখবে চলো।
চলো চলো, কি করে যাবে বলো? এই যে চলো যাবো, ভুলে গেছি আনতে,
সত্যি নাকি? আর যেটা আমি বলেছি সেটা এনেছো?
ভুলে গেছি সত্যি, এনেছি।
তো রান্নার কাজে তো আমিও নেই, আমিও আজকে ফাঁকিবাজি হয়ে গেছি। আমি এখনো স্নান পর্যন্ত করিনি, শুধু কাছাকাছি করে রোদ্রে মেলে দিয়েছি। সকালে মেলেছি মেলেছিলাম বলে নিস্তার। দেখতেই পাচ্ছেন বাহিরের অবস্থা কি, যে অনেক কিছুই আছে। তো এখন মেন উদ্দেশ্য তোলার এই জন্য এই যে পিঁপড়া মারা বিষ আমি একটু খাটের নিচে দিয়ে দিই, কারণ এত পরিমাণে পিঁপড়ে উঠছে খাটে, বিছানাতে প্রচুর হয়ে যাচ্ছে। আর বিছানা তুলতে তুলতে আমি অনেকগুলো পয়সা পেলাম, জানি না কবে রেখেছিলাম। বিছানা তুলতে প্রায় ষাট টাকার মতো পেয়েছি, ষাট টাকার মতো আমি রেখেছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, আমার মনে থাকেনি। তো এখন হঠাৎ করে বিছানা তুলতে ষাট টাকা পাওয়া গেল, প্রচুর টাকা। খুচরা পয়সা প্রায় বলতে গেলে ছিলই না। ওহো, আরো দশ টাকা, আরো দশ টাকা, তাহলে ষাট সত্তর আশি, আশি টাকা পেলাম। বৃহস্পতিবার না, ওই জন্য লক্ষী লাভ হলো, পেলাম তো, কিছু হলেও তো পেলাম। হয়েছে পান্তা ভাত, এখানে আলু সেদ্ধ হচ্ছে, আলু সেদ্ধ মাখা দিয়ে পান্তা ভাত খাওয়া হবে। সবের কামাই আছে, কিন্তু আমাদের বাড়িতে পান্তা ভাতের কামাই নেই।
উচুদ কিনেছে, আর কি কিনেছো?
দেখি না বাবা, একবার দেখি না। এই এইটা হচ্ছে চকর পাতা, একবারে মানে আমাদের চন্টর স্পেশাল চকর পাতা।
এক টাকা, এক টাকা।
আমি তো প্রথম দিন বুঝতেই পারিনি, দিয়ে আমার শাশুড়ি মা বলছে এগুলো এক টাকা দাম আর এগুলো চকর পাতা, একটা দিলেই মোটামুটি এখন শান্ত সারা বেলা।
বাবারে বাবারে,
এটা পূজা এনেছে, এটা তো আমি ভেবেছি কিছু জিনিসপত্র গোছগাছ করে রাখবো, ওদের নিয়ে নিয়েই পড়ি তো ঠিক।
সাইজটা ঠিক আছে?
হুম, এটাই খুঁজছিলাম। কত দাম নিল?
ষাট টাকা।
ষাট টাকা? চল্লিশ টাকা বলতে পারলে নি?
হুম, দিবে
হুম, পঞ্চাশ টাকায় দিত আমাকে, আমার নাম করতে তো যে আমাকে ইয়ে পাঠিয়েছে।
তোমাকে, দিবে আমাকে কি দিবে? ধরো আরো একটা জিনিস আছে ভালো।
কি আছে এটা? আমার জিনিসগুলো গোছ করে দিবে তোমাকে, আমি দেবো মাঝে মধ্যে।
হুম,
কি? ওহ, ন্যাপথলিন ভালো করেছ।
ন্যাপথলিন।
তোমার কাপড়গুলোতে নতুন কাপড় একটা দিয়ে রাখবে, গ্যাস ছাড়ছে, নতুন নতুন গ্যাস ছাড়ছে। সবাই মিলে পান্তা ভাত খেতে বসেছে, যার কোমরে ব্যথা সেও বসেছে, যার অনেক সুগার সেও বসেছে, যার পায়ে ব্যথা তারও বসেছে। অ্যাকচুয়াল পান্তা ভাত না গেলে দিনই যায় না, পেটই ভরে না, নাকি কাকিমা?
পান্তা ভাতটা খেলে পেট ঠান্ডা, মন ঠান্ডা সব হয়।
হ্যাঁ, আর ভাইও বসেছে।
ঘুমের ওষুধ পান্তা ভাত।
টাইমটা বারোটা। গরম ভাত খাবে, গরম গরম ভাত খাবে চারটায়।
চারটায় খাওয়া হয়,
আমি তো এলাম একটু আগে পরীক্ষা দিয়ে, তো এখন এভাবে চলবে এখনও দশ দিন, মোটে দুদিন হয়েছে, এখনও দশ দিন এভাবে যাতায়াত করতেই হবে। তাও এখন একটু কম ক্লাস হচ্ছে। আর পরীক্ষাটা মানে আমাদের এখন কি জানেন তো, প্র্যাকটিক্যালটা আগে প্র্যাকটিস করাচ্ছে, তারপরে পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা সেটা উনিশ তারিখ, সেই দিনেই পুরো ফাইনাল পরীক্ষা।
আলুটা হয়ে যাবে না?
এখন একটু ক্লাস হচ্ছে, ক্লাস করিয়ে টেস্ট করানো হচ্ছে সেই রকম। তো এইসব দিয়ে একটু তার যেদিন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সেদিন তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে, আর যেদিন দেরি হচ্ছে সেদিন দেরি করছে। তো ওই জন্য একদিন সকাল করে একদিন রাত করে এইভাবেই বাড়ি আসছি। আজকে যেন একটু দেরি হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছিলো। বাড়িতে যারা যারা ছিল তারা সবাই চলে গেছে, আর আমিও আমার কাজ কালকে আবার করে নিয়ে যেতে হবে, টাস্ক দিয়েছে সেগুলোর জন্য অনেক কিছু কেনাকাটা করে এনেছি। গণদীপ বাবুর জন্য একটা খুব সুন্দর জিনিস কিনে এনেছি, দেখাচ্ছি দাঁড়ান। এই হলো গণদীপের একটা ছোট্ট গাড়ি, চুটকু গাড়ি একটা কিনে এনেছি। আর মা দেখি এখানে ভাইকে বেশ ভালো করে চুলে তেল দিয়ে চিরুনি করে আঁচড়ে দিচ্ছে। আর আমি কি বাদ যাব?
রুটি করে এসেছি, রুটিটা করে এসেছি, ভাইকে দিয়ে দিচ্ছি, এখন তোকে তোমার শাশুড়ি ভাজা দিবে।
হ্যাঁ, রুটি করে দিবে।
হ্যাঁ, রাতে খেতে
বই পড়ছে, বই পড়া হচ্ছে না তেল মালিশ হচ্ছে কে জানে। তেল মালিশ করলেই তো ঘুম পেয়ে যাবে, তুই বই পড়। এইভাবে না ঢুলে শুয়ে পড়ো না।
আমি ঢুলিনি,
হ্যাঁ এই তো ঢুলে পড়ে যাচ্ছ।
ঘুমায়নি,
ঢুলতে দেখতে পাচ্ছি লাই।
কি করছো রান্নাঘরে?
আদা বাটছি।
কি হবে রাতে?
গরম ভাত হয়েছে বাচ্চাদের জন্য, আর সবার জন্য সয়াবিনের ঝোল। সবার জন্য বলতে তাও সবাইকে কুলাবে নি, কারণ ঘরে তো আমাদের অনেক মানুষ। ওতে তিন প্যাকেট সয়াবিন হলে হবে।
আর আসার সময় তো আমি হুমগড়ে নেমে গিয়েছিলাম বাস থেকে। দিয়ে এই যে আমার কাজের কয়েকটা জিনিস কিনে এনেছি, পেপার, এগুলো ছবি আঁকার জন্য একটু মোটা পেপার, আর তার সাথে এনেছি লেখার জন্য এ ফোর পেপার, আর একটা এই যে পেন নিয়ে লেড নিয়েছি ছবি আঁকার জন্য, মুছা রাবার, আর তার সাথে এই জিপারটা। এগুলোই কেনার জন্য আমাকে নামতে হয়েছিল, এগুলো নিয়ে এসেছি। এরপরে আমার যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি এখন প্র্যাকটিস করব।